শীতের সময় একটি পেশেন্ট আসলে ডে লাইফ প্র্যাকটিসে খুব কমনলি আসেন, সেটি হচ্ছে যে তার ব্যথা, বিভিন্ন জোড়ায় ব্যথা। কমনলি যে ব্যথাটি হয় সেটি হচ্ছে পায়ে, পায়ে বুড়ো আঙ্গুলের যে প্রথম জোড়াটা থাকে সেই জায়গাটাতে ব্যথা কমনলি এটা হয়। এছাড়া অ্যাঙ্কেল হতে পারে, নিতে হতে পারে, ব্যাক পেইন হতে পারে, খুব কমন। এবং দেখা যায় যে মেল পেশেন্ট এখানে বেশি কমনলি অ্যাফেক্টেড হয়, ফিমেলও হতে পারে। এবং আমি যদি হিস্ট্রি নেই, দেখা যাবে যে এটা খুবই সম্পৃক্ততা আছে তার খাদ্যাভ্যাসের সাথে। এটা আগে রোগটি কি সেটা আমি বলি। প্রথম শোনার পরেই কিন্তু আমার প্রথম জিজ্ঞাসাটা থাকে, এটা কি আপনার প্রথম হয়েছে নাকি আগেও কখনো হয়েছে? কমনলি যেটা হয় যেটা হচ্ছে যে উনি বলে যে না স্যার আমার আগে এরকম হতো এবং পরে আমি চিকিৎসা নিলে কমে যে গেছে, আবার হয়েছে। আর দেখা যায় যে কমনলি আসলে আমি ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি, সেটি হচ্ছে যে গাউট। গাউট কথাটি হচ্ছে যে এক ধরনের আর্থ্রাইটিস, এবং এই গাউটে দেখা যাচ্ছে যে আলটিমেটলি কি হয়, রক্তে আসলে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এখন এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কি শুধু এই ব্যথাটাই মেনলি সমস্যা? আসলে না, এখানে একটু কেয়ারফুল হতে হবে। যার ইউরিক অ্যাসিডের বেড়ে যাওয়ার সাথে সাথে ব্যথা হয়, তার মানে ইউরিক অ্যাসিডের সাথে কিন্তু কমনলি একটা কানেকশন আছে, সেটা হচ্ছে রেনাল ফাংশনের সাথে। আর রেনাল ফাংশন কি ইম্পেয়ার্ড আছে কিনা সেটা প্রথমে আমাকে দেখতে হয় যে রেনাল ফাংশনে তার কি অবস্থা। এবং রেনাল ফাংশন ইম্পেয়ার্ড না থাকলেও ইউরিক অ্যাসিড বাড়তে পারে। এখন সেই ক্ষেত্রে কিন্তু ইউরিক অ্যাসিড যারা বাড়ে তারা কিন্তু রেনালের প্রতি অবশ্যই, মানে কিডনি, কিডনির প্রতি তাদের অবশ্যই সবসময় কেয়ারফুল থাকতে হবে। আর শীতের ক্ষেত্রে মহিলাদের দেখা যায় ইউরিক অ্যাসিড বাড়ে। মহিলারা কমনলি দেখা যায় যে ভেজিটেবলটা খুব বেশি ইনটেক করে নেয়, সুতরাং ভেজিটেবলের সাথেও কিন্তু ইউরিক অ্যাসিড একটা সম্পৃক্ততা আছে। আসলে ইউরিক অ্যাসিড কি হয়? প্রোটিন ভেঙে ইউরিক অ্যাসিড হয় এবং ইউরিক অ্যাসিডটা ইউরিনের মাধ্যমে বের হয়ে যায়। তাহলে কি করতে হবে? প্রোটিন ইনটেক কমনলি কমাইতে হবে এবং যেই ভেজিটেবলের সাথে ইউরিক অ্যাসিড সম্পৃক্ততা আছে সেগুলো কমাতে হবে, সাথে ইউরিনের যাতে আউটপুটটা এডিকুয়েট থাকে, ইউরিন ফাংশন যাতে, কিডনি ফাংশন যাতে ইম্পেয়ার্ড না হয়, তাহলেই কিন্তু আমরা এই রোগটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। তাহলে কন্ট্রোল করার ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে খাদ্যাভ্যাস। আমরা সবসময় বলি যে খাদ্যর সাথে টোটালি ইউরিক অ্যাসিড মানে রেড মিট আসলে একেবারেই আপনি তখন খাবেন না, সাথে প্রোটিন ইনটেক কমাতে হবে। ফিশ তো প্রোটিন, সেখানে ফিশেরও কিছু রেস্ট্রিকশন আছে, এবং যে ভেজিটেবল, সিড জাতীয় ভেজিটেবল, উইন্টারে যে ভেজিটেবলগুলো আছে সবগুলোর সাথেই মোরললেস টমেটো বলেন, ফুলকপি বলেন, সবগুলো সিম বলেন, সবগুলোর সাথে ইউরিক অ্যাসিড একটা সম্পৃক্ততা আছে। সুতরাং সিড জাতীয় যে ভেজিটেবল, এই ভেজিটেবলগুলো আপনি অবশ্যই বাদ দিতে হবে এবং পানি প্রচুর পরিমাণে খেতে হবে। তার সাথে আমরা যেটা কিছু আছে সেটা অ্যাজ এ ফিজিশিয়ান হিসাবে কিছু চিকিৎসা দিয়ে থাকি, কিন্তু প্রথম চিকিৎসা হচ্ছে খাদ্যাভ্যাস, এবং সেই খাদ্যাভ্যাস যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিডটা মোটামুটি কন্ট্রোলে থাকলে আপনার এই ব্যথাটা একেবারেই কমে যাবে। এবং লাইফ লং আপনাকে খেয়াল রাখতে হবে যে যেই খাদ্যে ইউরিক অ্যাসিডটা বাড়ে সেই খাদ্যটা আপনাকে সবসময় কম ইনটেক করতে হবে, তাহলেই কিন্তু আপনি এক্ষেত্রে একটু নিস্তার পাবেন। আপনি এক্ষেত্রে যেটা হয় প্রোটিন মানে milk and milk product also, egg, milk and milk product, ডিম এবং আপনার ফিশ এবং রেড মিট, আপনি এগুলা সবই পরিমাণ মতো খেতে হবে এবং সিড জাতীয় ভেজিটেবল যেটা আছে এবং সবচেয়ে বেশি যেটা হচ্ছে গিয়ে ডাল, আপনি ডাল একেবারেই পরিহার করতে হবে, তাহলে আপনি ইউরিক অ্যাসিড কমনলি কন্ট্রোল করতে পারবেন।